নমিনেশন ফাইল করা হয়েছে সিউড়িতে। আমাদের নমিনেশন ফাইল হওয়ার পর আমরা বোলপুরে আজ মেগা রোড শো করছি এবং সেখানে আমাদের সকল কার্যকর্তা দাদারা, মায়েরা, বোনেরা সকলে উপস্থিত হয়ে আমরা এই রোড শো করছি।
দিদি, বোলপুর শহরে এত এত মানুষজন সমাগম হয়েছে, কতটা জয়ের মধ্যে রয়েছেন আপনারা?
দেখুন, আমি আগে অনেকবার বলেছি, আমরা জয়ের জন্য একদম আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আমাদের জয় হয়েছে। মোদিজি যেভাবে উন্নয়নের ধারা বয়ে নিয়ে গেছে, ওনার প্রতিপক্ষ কেউ আছে বলে আমার মনে হয় না। আগামী দিনে আপনারা ভোট বাক্সে দেখতে পাবেন যে মানুষ জবাব দেওয়ার জন্য তৈরি আছে। আমরা জিতছি এই সিট এবং এই পদ্ম ফুল ফুটিয়ে মোদিজির হাতে আমরা তুলে দেবো, এই সংকল্পই নিয়েছি।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী রয়েছে?
ওটাই তো আমি একটু আগে বললাম, একশো পার্সেন্ট আশাবাদী আমরা এই কারণেই যে মোদিজি যেভাবে গ্যারান্টি সহকারে কাজ করে গেছেন, মোদিজি সমতুল্য কেউ আছে বলে আমার মনে হয় না।
বলছি, একসঙ্গে ছাব্বিশ হাজার মতো চাকরি প্রার্থীদের চাকরি চলে গেছে, কি বলবেন সে নিয়ে?
দেখুন, যাদের চাকরি গেছে আপনারা প্রত্যেকেই জানেন যে তারা শিক্ষক শিক্ষক হওয়ার যোগ্যতা ছিল না তাদের। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যারা শিক্ষকতা করার যোগ্যতা নেই, যারা শিক্ষক হয়ে বসেছিলেন, তাতে আগামী প্রজন্মের ক্ষতি হতো। সেই জন্য আজকে যে হাইকোর্ট থেকে যে